ই বড় মাছ, হাঙর হাঙর ই ঘুরছে রে ভাই, যাও যাও।
চলো একটু
বন্ধুরা আজ কিন্তু আবারও বেরিয়ে পড়েছি সবাই মিলে একসঙ্গে Fishing করতে। আর আজ Fishing টা কোথায় হবে কাকা?
আজকে কোথায়? বিদ্যা
যাবা? চলো, হাওয়া বাতাস কম আছে, যাই।
চলো বিদ্যা গেলি, চলো বিদ্যা গেলি টুকটাক মাছ হয় বুঝলে।
বিদ্যায়। হ্যাঁ,
হ্যাঁ,
এই আমাকে এই নদীতে আগের দিন করে বসে দিলাম, মাছ পাইনি কিন্তু।
অল্প কটা সরগতা পাইলাম, সাদা মাছ পাইনি।
হ্যাঁ
তাহলে আমরা কি আজকে বিদ্যায় যাবো? তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যাঁ চলো।
আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আবারও কিন্তু বেরিয়ে পড়েছি চার নিয়ে বিদ্যা নদীর উদ্দেশ্যে Fishing করতে, তাই না?
একদম।
আর আজকে কি কি থাকছে আমাদের?
আজকে রান্না বান্না থাকবে, খাওয়া দাওয়া, মাছ ধরার চেষ্টায় আছি, বড় মাছ ধরার আজকে।
আর আজকে চার হচ্ছে সব ফ্রেশ চার, একদম জ্যান্ত আমাদের আমাদের চার নিয়ে বেরিয়ে পড়েছি বিদ্যা নদীর উদ্দেশ্যে, তাই তো?
আমাদি মাছের চার
তো চলো আর কোনো দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করি।
একদম শুরু করি বন্ধু, ধরো স্টার্ট দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দাও দাও দাও
দাও দাও দাও, অনেক রাস্তা যাতে যাতে চার কাটবো।
দাও, হ্যাঁ চলো,
চলো চলো।
চলো চলো চলো।
টাটা। কাকা তাহলে শুরু করবো এখান থেকে।
ও হ্যাঁ শুরু করো শুরু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, মাছ
মামা শুরু করলাম। থুত্থুড়ি বুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি, সব আমাদের চার দা একদম পুরো অসাধারণ খাওয়া মেরে দাও।
পড়বি ঝুড়ি ঝুড়ি। হ্যাঁ সৌন্দর্য খাও।
আজকে কাকা যেখানে নিয়ে যাবে সেখানে তো মাছ হবেই।
হ্যাঁ আজকে দেখি দাদা মাঝে যাচ্ছে পুরো একদম মাছের মুখের সামনে দিয়ে নিয়ে যাও দা।
ঠিক আছে।
কাকা আজকে একটা বড় মাছ ধরা দিও, বড় মাছ
হুম মামা একদম সেই তিরিশ কিলো চল্লিশ কিলো একটা বাদিয়ে একদম নৌকো মৌকো টানবে।
শুধু ঘুরবে, আমরা পাঁচজন শুধু পড়ে থাকবো, মাছ শুধু ঘুরবে।
হ্যাঁ আউ আউ কান্নাকাটি বেঁধে যাবে, তোলা যাবে কি না, কি করবো, টেনশনে পড়ে যাবো।
টেনশনে পড়তে হবে মাছ।
ভাই কিরম পড়ছে দেখেছো তো, চাবুক পুরো।
হুম, চাবুক
আর কাকা আবার ওই বাইরে দিচ্ছে না।
চাবুক চলে চলে রে বিদ্যা নদীতে চাবুক চলে।
কাকা পুরো ওপারে উঠে যাবো আজকে, তুমি যা বাঁচছো তা ঠেকা রাখা যাবে না, ওপারে উঠে যাবে।
ও হ্যাঁ, ওপারে উঠে যাবো, তুমি রানিং ফেলে যাও।
ফেলে কাকা ওই দোবাঁকি যাইতে হবে ওয়াস্টারে। আজকে দাদা বসলে এদের সঙ্গে বাইরে উঠছে না,
রানিং করছে।
না না পারবে পারবে, ফেল না ফেলতে ফেলতে
মানে হাত একটা জং পড়ে গেছে।
হুম পড়ে গেছে।
না ফেলতে
দাও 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 দাও
রানিং ফেলো, রানিং ফেলো, দেখা দেখি সিন করলে হচ্ছে না।
গতি গতি একশো আশি আজকে, আর পাঁচ সাত মিনিট লাগবে মতো বলছে না বন্ধু?
হুম
হ্যাঁ।
কাকা, ভালো দূর চলে আসলাম তো,
হ্যাঁ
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 আর অল্প কটা রয়েছে।
না
বিশ তিরিশটা রয়েছে,
আর একটা মাছ
হ্যাঁ
পঞ্চাশটা মতো রয়েছে।
ঠিক আছে, ভালো করছেন। আগের দিনের ছিল
হুম সুন্দর হয়েছে তাও, অনেকটা ভালো হয়েছে।
মনের মতন নিরানব্বই পার্সেন্ট মতন হয়েছে।
নিরানব্বই।
হ্যাঁ, এক পার্সেন্ট ওই মুখটাই জাতীয় হলে ভালো হতো।
কমপ্লিট।
হ্যাঁ
দাও
দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, আমি দেবো ওখানে।
দাও, টান ধরো মামা, টান ধরো,
সরে দাও, তুমি
টান করুক,
একটু সামনে আসো, সামনে আসো।
সরে দাও,
হুম
দাঁড়াও। হ্যাঁ আয়
আটটু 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 বন্ধু দাঁড়াও, ইন্তজার করো।
দাঁড়াও একটু টানে নি, যাও।
দাও,
কাছে দাও, কাছে দাও, বেশি করে কাছে দাও।
ও কাছে চলে যাবে ওখানে,
কাকা চাল দেওয়া হয়ে গেছে, আলু আর ডিম দিয়ে দিলাম, সিদ্ধ ভাত।
ও সিদ্ধ ভাত ঠিক আছে, আমি হাসুদ পাতি বসে রয়েছি।
কারণ এক ঘন্টা দিয়ে দেড় ঘন্টা, তাই তো?
হ্যাঁ
দেড় ঘন্টা হবে না বন্ধু,
দেড় ঘন্টা হয় না, এক ঘন্টা বাদে বসে তুলতে হবে, যে কারণে সিদ্ধ ভাত তাড়াতাড়ি হয়ে যায়।
সিদ্ধ ভাত খেয়েই বসে তোলা।
না খেলে আবার গায়ে বল পাওয়া যাবে না। বসা দিলাম ভাত।
মাছ বোধহয় বাদিস একটা, বুঝলে?
তোলো তোলো কাকা তোলো
তোলো তোলো তোলো তোলো।
কি হয় এখন?
Tangra mach, Tangra mach তোলো, Tangra mach,
এই তো,
ট্যাংরা।
হ্যাঁ ট্যাংরা।
হ্যাঁ, আসলে ট্যাংরাই হয় বেশি।
আরে একদিন হাসপাতালতে আসতে হবে বুঝলে না, খাবো সারাদিন ভালো মন্দ আর হাসপাতাল।
বাহ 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 বাহ,
না এসব ট্যাংরার গোটা গোটা একটা মজা আছে।
এই যে জলের আবহাওয়া কিলবিল কিলবিল করছে,
মাছ বাঁধাইছি বুঝলে?
তোলো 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 কাকা তোলো।
তোলো তোলো তোলো
ওট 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 মা, দে দে দে। এ ডবল ডবল ডবল, জোড়া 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 ট্যাংরা, দেখেছো?
বাহ,
নিচে একটা উপরে।
হ্যাঁ বসি অনেক কটা দাও তো, দুটো এক সাইজের,
নীলা
তিনটে হলো
দাদা, এই বর্ষে কিন্তু এই মাছের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট। চিংড়ি মাছ হলি না পুরো একদম দানা ভরে যেত আজকে।
টাকা টাকা দিয়েছেন।
ভাই ডিম ভালো সিদ্ধ হয়েছে?
হ্যাঁ ভালো সিদ্ধ।
লাস্টে দিলাম না,
আর সিদ্ধ ভাতের সাথে লেবু, লেবু কাটিয়ে দিলাম।
হ্যাঁ ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর লেবু সিদ্ধ।
সিদ্ধ না
কাঁচা লেবু।
লেবু বাটা
দাদা ভালো করে ঝাল দিয়ে আলুটা মাখাবা।
বেশি করে ঝাল দেবা, কাঁচা লঙ্কা না আসলে গুঁড়ো লঙ্কা দেবা।
এই কৌশিক ভাই তুমি ডিমটা ছাড়ো, রাজু ভাই ছাড়া।
আচ্ছা যাও।
কাকা শুরু করো শুরু করো শুরু করো।
হুম এই তো লেবু রসটা ই করেনি, নিয়ে নি।
আলু মাখা, ডিম সিদ্ধ আর লেবু।
হুম,
আর লেবু সিদ্ধ।
আমি তো জল দিয়ে মাখা খাচ্ছি, পান্তা বানায় না খাতি পারি না, গলা বেঁধে যায়।
পান্তা বানায় রাজু দাও তো পান্তা বানাইছে।
হুম, হেভি লাগছে।
লেবু রসটা হেভি লাগছে না?
হুম, লেবুটা দিয়ে দাও দেখো।
হুম
হুম
তুমি যে যার মতন খাইয়ে দিয়ে নাও, তারপর আবার বসে তুলতে হবে।
হুম
হুম, দুপুর হয়ে গেছে তো, দুপুরের টাইমে খাওয়া হচ্ছে, ঠিক টাইম মতন হচ্ছে।
হ্যাঁ
কটা বাজে? দেড়টা।
হ্যাঁ ওরকম।
আবার রান্না বান্না করতে করতে খাতে খেতে কাকা তুলে গাগা তুলে দিল।
এই কাকা এই সিদ্ধ সিদ্ধ ভাত করা ছিল কিন্তু টাইম মতো খাওয়া হচ্ছে। সিদ্ধ ভাত মানে তরকারি টরকারি হতো, এখন কিন্তু রান্না হতো না।
হ্যাঁ হ্যাঁ রান্না হতো না।
খাইয়েই বসে তুলতে হবে।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু করে উঠলাম এই মাত্র, আর এখন টানবো বসি। কাকা ভাটা লাগানো মতো হয়ে গেছে না?
হ্যাঁ ভাটা লাগিয়ে যাবে, খুব রানিং তুলতে বসে বুঝলে।
হ্যাঁ না কৌশিক ভাই তুমি তো আসো আমার সাথে, আমি
না
চলো চলো সবাই যাও,
গ্রাফিটা টানবো, তুমি কাছিটা তুলে দেবা।
আচ্ছা
দাও মায়ের নামে টান দাও।
না ধরো মা, মা গো মা, এই
দিও মা, দিও দিও মা দিও।
দেখা দিও স্কু,
দিও মা, দিও মাছ দিও।
টাকা দিও।
রাজুদা একটু মাথায় জল দিয়ে দাও।
উঠে গেছে,
ঠিক আছে?
ভাই মাছ তোলো, মাছ তোলো ভাই, বড় বড় তোলো।
তোলো তোলো তোলো, মাছ তোলো, মাছ তোলো,
কোন দিকে আমি দেখতে পাচ্ছি তো।
এই তো
ভাই দাও
হ্যাঁ
মাছ আছে।
তোলো তোলো তোলো,
বৌনি বৌনি তোলো তোলো।
এ Tangra mach,
দাও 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 দাও।
ও ঠিক আছে, ট্যাংরাই তোলো।
এই যে প্রথম বৌনির মাছ, সুন্দর ট্যাংরা, গঠন পুরো দেশি ট্যাংরার মতো।
বিদ্যায় ট্যাংরা
মাছ আছে নিচে আবার।
তোলো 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 তোলো, ঘন তুলতে ঘন,
এই মাছ আছে, এই দেখো কি মাছ, হাঙর হাঙর
তোলো তোলো তোলো। এই তুই সে হাঙর হাঙর বাঁধিছে।
শার্ক।
শার্ক।
এই আমার বিদ্যায় পড়া শুরু হলে কিন্তু শুধু পড়তে দেয়।
হ্যাঁ
বন্ধু একটু দেখি,
অনেকক্ষণ ধরে টানতেছিল। এই দেখো,
দাও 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 একটু ধরে ধরে একটু হাত টাত বুলে সারি।
দাও দাও, একটু ধরে দিই, এক বছর পরে।
ধরো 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 ধরো, আমি বসে টানি।
মানে ভালো আছো তো? যাও যাও,
না ভাই, আদর দেওয়া হয়ে গেছে, এখন ছাড়ি দিই কি?
মাছ আছে এদিকে, আবার মাছ আছে।
তোলো তোলো, আ
এই দেখো Tangra mach উঠে গেছে।
বাহ, দাও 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 দাও, এরকম ঘন ঘন তুলতে ভাই।
না যাচ্ছে এখনো।
হ্যাঁ ও চলে এসেছে।
ওই আবার মাছ দেখো, পড়ার বসে আবার মাছ।
তোলো তোলো তোলো, টানে টানে তোলো।
তোলো তোলো তোলো, টানো টান তোলো।
দাও মা, দাও, এরকম ঘন দাও মা, ঘন দাও।
এই নাও ভাই, বসে যে দাও। বাহ, এটা একটু ভালো বড় সাইজ আছে,
ছাড়ো
আর তোলে হেঁটে
মামা, হ্যাট্রিকটা বানা দাও মা।
হবে আজকে আর ঠিক হবে।
এই হ্যাট্রিক হ্যাট্রিক, কিন্তু এবার শার্ক আইছে ভাই।
সে যাই হোক, ঠিক তো হয়েছে।
I R late করলে হবে না,
রানিং আদর দেওয়া হয়ে গেছে।
রানিং আদর আদর বেশি দিলে হবে না, আদর দিলে
না না, আদর বেশি দিলে ঘন আসবে।
আদর দিলে বাদর হয়ে যাবে।
আদর আদর বাদর হবা।
একদম মাছ আছে।
তোলো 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 ভাই, তোলো
কি মাছ? এই ট্যাংরা
তোলো তোলো, দাও দাও দাও, একটু ঘন তোলো একটু।
একটু বাজে রয়েছে বল। মাছটা ভাই বড় মাছ, দেখো একটুখানি বাজে রয়েছে, দেখো
বাবা এ কি মাছ এ!
গাগড়াটা না তো হুম, big
হুম, দাঁড়াও আগে ছাড়াই নে।
বাজে রয়েছে, দেখো কোনটু।
size, big size,
না ভালো জায়গা বাদিছে ভাই, দাও ঠোঁটে। হুম, ঠিক সাইজে, একদম পাকা সাইজ, পেট মোটা, জিম টিম করে মাঝে মধ্যে।
ভাই মাছ আছে,
তোলো তোলো তোলো।
ওই ট্যাংরা মাছ সাইজ যা বাবা, হেভি সাইজ।
বাবা এ তো ফলিও হয়েছে মনে হয়,
তোমার বড় মাছগুলো কোথায় গেছে? মাছগুলো
সমান।
মাছ আছে, এই দেখো ট্যাংরা
তোলো তোলো তোলো। হুম, এইটা ঠিক আছে, গঠন ভালো।
এটা ঠিক আছে।
হুম, কুকু কুকু না, ফুল কুকু কুকু।
বন্ধু এই ট্যাংরা স্বাদ ভালো বন্ধু।
হুম,
আচ্ছা ছোটো ট্যাংরা
সুসু না, সুসু জিনিসটা আলাদা। কি বেশি বড় হয় না সুসু টাংরা?
না।
মাছ আছে।
তোলো তোলো।
এই দেখো ট্যাংরা, কালো কালারের কাঁকড়া,
বাহ, হুম, কি কাঁকড়া? এই
পুরো কালো কাঁকড়া।
এই সুসু কাঁকড়া। হ্যাঁ,
একটা মাছ আসছে।
তোলো তোলো ভাই তোলো,
তোলো তোলো তোলো।
হ্যাঁ টান দিল তো দুটো।
বড় তোলো, বড় তোলো, বড় তোলো।
ই বড় মাছ ভাই, জালতি ভাই, জালতি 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 ভাই, জালতি সাইজটা দেখো শুধু।
এই তোলো তোলো তোলো। এই নাও, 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 নাও। ও তোলো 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 তোলো।
ও কি সাইজ! এসো, পাকড় লিয়া, পাকড় লিয়া।
আহা,
গুরজালি গুরজালি
আহা, ও
ও ভাই শাবাশ।
কোথায় ছিলে?
কি মাছ! হেভি মাছ, হেভি মাছ।
পুরো একদম দারুণ মাছ, দারুণ।
ও
গুরজালি গুরজালি
না ভাই ছাড়ো ছাড়ো ভাই ছাড়ো,
একদম সেই মাছ।
বন্ধু দেখো বসি কেরাম বাদিছে।
আহ, একটু আদর মাদর করো, টেস্টি মাছ।
সাব্বাস, বিদ্যা নদীর সাদা মাছ।
এসো
তোলো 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 ভাই, হবে হবে।
কাকা, ভালো সাইজ কাকা, ভালো সাইজ কিন্তু
ও হ্যাঁ, ভালো সাইজ। তবে
খুব সুন্দর সাইজ।
দারুণ মাছ, দারুণ মাছ।
এ বড় মাছ না উঠলে মজা লাগে।
আহ, দেখো একটু দেখাও ক্যামেরায় ভালো করে।
ভাল লাগে একটু। কতক্ষণ পর একটা মাছ
এইসবের জন্যই তো আসা বিদ্যা।
আহা,
ধরো ধরো ভাই, ধরো বসি ধরো বন্ধু। মাছটা উপরে রাখতে হবে, হ্যাঁ জলে রাখতে হবে না।
দারুণ দারুণ। হ্যাঁ, এই তো এখানেই রেখে দেবো। এই
হুম সব সাথে দেখা যায় নাকি?
হ্যাঁ
সবসময় দেখতে ওই মাছ।
এই দেখো সাইজটা, দেখো সাইজটা।
দাও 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 দাও। ও বাবা, পোলিও রুগী সবাই একদম।
আস্তে বন্ধু, কাটা কিন্তু এর বিষাক্ত।
তারা একটু নাইছে নি, চাপ আছে,
ছোট মাছ হতে পারে কিন্তু কাটায় কিন্তু জ্বালা করবে স্যার।
কাটা তো বড়।
না ভাই হয়েছে মাছ আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দাও না, আমি ছাড়া দিচ্ছি, অসুবিধা নেই।
এই দেখো
ট্যাংরা ট্যাংরা, তোলো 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 ভাই, আরেকটা তোলো,
হ্যাঁ কোথায় বেরিয়েছে?
মা, একটু ঘন দাও মা, ঘন দাও, ঘন মা, ঘন।
বড় তোলো, বড় তোলো।
বড় বড় বড়।
কাকা আজকে এত সুন্দর জায়গাতে নিয়ে গেল, সেই মাছের মুখেই কিন্তু ফেললো, আর মাছটাও কিন্তু হলো।
এই তো,
আর একটা তোলো,
হুম ভাই মাছ আছে।
তোলো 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 তোলো।
দাও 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 দাও।
এই দেখো
বাহ, হাত শুকিয়ে যাচ্ছে তো, কি করবো, কোনো না তুললি।
মামার হাত শুকিয়ে যাচ্ছে, কিন্তু ভাই জোরের মাছটা কই গেল?
সেইটাই তো।
ওইটা তো আরো বড় হবে।
এই যে তবে কটা চিংড়ি মাছ লাগতো আজকে।
হ্যাঁ
আরে চিংড়ি মাছ চার হলি তাই তো কাকা।
কাকা যে যাতে পাই পাই দিছে না, সুন্দর লাগতেছে আজকে।
হ্যাঁ, চিংড়ি মাছ হলে ট্যাংরা মাছটা ভালো।
ভাই মাছ আসছে একটা।
তোলো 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 তোলো।
তোলো তোলো তোলো,
ই ঘুরছে রে ভাই, যাচ্ছি দাও, যাচ্ছি দাও, যাচ্ছি দাও, যাচ্ছি দাও, যাচ্ছি দাও।
জোরে মাছ, জোরে মাছ চলে এসছে, চলে এসছে,
পানি গেল রে, আহ উঠে গেছে।
জোরের মাছ, ফুল জোরের মাছ। দাও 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 দাও।
পুরো এক সাইজের।
না ভাই, নাও নাও নাও,
না একটু ছোট, এটা এটা একটু ছোট।
হ্যাঁ
একটু ছোট, একটু ছোট, আগেরটা থেকে একটু ছোট এটা।
তাহলে আগেরটা মধ্যম মাছ, এটা মায়া মাছ
হুম,
হ্যাঁ
পাকালিয়া।
হ্যাঁ
জোর পাকাড় লিয়া।
আজকে আমাদের মাঝি ভাইকে দেখতে হবে তো, তোমার মুখের সামনে চার দিয়েছে, তুমি খাবে না?
একদম।
কাকা জমে গেছে পুরো আজকে।
একদম। দা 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 দা
দিও রাখি দি, সামনে রাখো।
দাও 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 দাও, এইখানে ছাড় দাও, ছাড় দাও।
হ্যাঁ ওখানে থাক।
হ্যাঁ
ভাই মাছ আসছে আবার।
তোলো তোলো,
এই দেখো, আবার ঘুরছে, আবার ঘুরছে। যাচ্ছি দাও, যাচ্ছি দাও।
যাচ্ছি দাও, যাচ্ছি দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লেজ ধরবো, লেজ ধরবো।
লেজ ধরে তোলো, লেজ ধরে তোলো।
ইয়া পাকাড় লিয়া
আজকে শুধু মাছের পরে মাছ।
দারুন দারুন
ভাই।
ভাই আজকে দেখছো ওকা,
একদম।
ও
তুমি প্রতিদিন মাছই দেবা, তুমি একদম মাছের সামনে দিয়ে নিয়ে যাও, তুমি খুব ভালো।
তবে তবে তবে
না এটা রাখো।
তুমি মাছি দাও, আমরা বসে দেবো।
তোমার দাঁত একটু চুমু টুমু খাও।
আমার দাও তো, আমি একটু চুমু খাই। আহ কি শান্তি,
সেই মাছ।
কাকা এই যে
ঠিক আছে, দারুন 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 একদম।
এ বিরাট শান্তি
একদম দারুণ সাইজের মাছ।
আহ
ভাই।
সাইজ দেখো মাছের,
সেই মাছ একদম
ভাই বহুত দিন বাদ কিন্তু,
একদম
একদম। অনেকদিন পরে এরকম মাছ পড়লো।
পর পর মাছ।
অনেক দিন পরে এরকম মাছ পড়লো
এই একই জায়গায় থাকো, একই জায়গায় থাকো।
দারুন দারুন। তিনটে হলো।
এই তো, এই তিনটে,
বাহ,
আছি কয়জন? পাঁচজন, পাঁচটা তোলো।
এই তিনটে।
ভাই। মাছ আছে,
চলো বড় গুড় তোলো।
তোলো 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 তোলো।
এই তো
এই দেখো ট্যাংরা।
হ্যাঁ
ট্যাংরা, ট্যাংরা।
হ্যাঁ ট্যাংরা তোলো, মাঝে মধ্যে দুটো একটা অসুবিধা নেই নাকি বন্ধু?
হ্যাঁ, কিন্তু মাঝে মধ্যে ওইরকম একটা তুলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
দাও মা, দাও মা, পাঁচজনে পাঁচটা দাও মা।
হ্যাঁ,
মাছ আছে ভাই,
তোলো তোলো তোলো,
তোলো তোলো তোলো। এই তো, বাহ।
এই নাও Tangra মাছ।
টানে টানে তোলো, টানে টানে তোলো এরকম
আহা, আসো আসো আসো।
এটা কি ভালো ভালো আসতেছে, দাও মা, বড় মাছ দাও।
বারবার।
হুম টেমা মনে হয়,
তোলো তোলো, বড় তোলো,
তোলো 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 তোলো, মাছ তোলো, মাছ তোলো।
এমন মাছ ধরলাম।
ট্যামা ফামা তুলে না এখন। কেন ভাই বসছি।
টেমা টেমা ভাই, টেমা মাছ আছে।
এই তো, তোলো তোলো তোলো।
এই Tangra mach, এই লাফাচ্ছে দেখো।
আরে তিরিং বিড়িং তিরিং বিড়িং। এই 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 তুমি ছাড়িয়ে দিলে তো ধরার আগে।
এই
দাঁড়া, লাফি নাও।
আস্তে আস্তে ছাড়িয়ে রেখে দাও।
হ্যাঁ মাথা হাত দিলাম না, না
মাছ আছে, এই তো ভালো সাইজ।
তোলো তোলো তোলো। বাহ, এই সুন্দর।
এই তো কাঁকড়া কাঁকড়া পেট মোটা, পেট মোটা কাঁকড়া।
এটাও যায় মাঝে মধ্যে জিম করতে যায়।
সপ্তাহে একদিন গেলেও যায়।
বডি বডি শেপে চলে আসে, পেটটা আসেনি এখনো।
হ্যাঁ পেটটা আসেনি, বডি শেপ আসতেছে হালকা হালকা, সময় লাগে না।
হ্যাঁ শীতকাল পড়েছে না
বিশেষ শক্ত জায়গায়।
মাছ সব জ্যান্ত রয়েছে।
হ্যাঁ
ভাই, ছাড়াও।
দাও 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 দাও।
এই দেখো চোখের কানায় বাঁধিছে।
বাহ, আহা, এরকম সাইজটাও তাও খারাপ না, ভালো। এটা আবার ছুঁচো, এ তো চার করিনি বাবা। হুম,
মাছ আছে ট্যাংরা,
তোলো তোলো, দাও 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 দাও, যা আসে আসে।
আমাদের মাছের মাথা খাইছে।
হুম, মাথা খাই মাথায় বাঁধিছে।
এই দেখো পরের পাশে তো আবার মাছ।
দাও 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 দাও, বন্ধুরে দাও।
দাও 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 দাও।
না ভাই
হুম,
এই যে
দুটো
আবার তোলো,
হ্যাট্রিক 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 করো, হ্যাট্রিক।
আসছে দেখতে পাচ্ছি না।
ঠিক তো প্রথম করলে।
না না ভাই Tangra mach।
হুম, দাও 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 দাও।
এই নাও,
দিদি থাকো।
এটাও সুসো।
এই নাও পরের পাশে তো আবার।
দাও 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 দাও।
বন্ধু ছাড়াও ছাড়াও ছাড়াও, কিন্তু হ্যাটট্রিকটা করতে ভাই
আমার হ্যাটট্রিকটা করা দাও, আমার হ্যাটট্রিকটা। হ্যাটট্রিক না ফাঁকা হলো না, হ্যাটট্রিক হলো না,
কাকা
হলো না,
উঠে গেছে।
তোলো তোলো বসি তোলো।
হ্যাঁ
শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে?
শেষ। হ্যাঁ ভাই আজকে দুঃখ প্রকাশ করে না অন্তত, আজকে
আহারে,
না
ভালো
কোনো দুঃখ
তাই কোনো দুঃখ
মাছ হয়েছে,
প্রকাশ না,
না, আজকে ফুল খুশি দিলছে।
ভালো মাছ হয়েছে কিন্তু ভাই।
না বসে আর পাঁচশো থাকা লাগবে আজকে, আর তিনটে
হ্যাঁ
তাহলে কটা মাছ আরো আরো মাছ হতো নাকি
হইতো। হুম, সুন্দর হতো। আর তোলো
কাকা
ও
মাছটা এখন ধরা হলো।
তুমি মাছ তোলো, মাছ তোলো।
তুমি তোলো, তুমি তোলো, তোমরা তোলো না। বলবো হ্যাঁ, একবারে মাছ বন্ধুদের দেখায় রানিং স্টার দিয়ে বেরোয় যাবো।
আচ্ছা ঠিক আছে, এই তাবুতে দাও।
না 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 না
মাছ তো অনেকগুলো পড়েছে, সব ছোট।
না, আমি হাত লাগাচ্ছি না।
এই তিনখানা এই থাক।
হ্যাঁ এক।
ভাই? মাছ হলো তিনটে।
হুম,
এই হচ্ছে বড়
ও
ও
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সব গুনে তুলতে হবে।
তেরো,
আরো আছে, আরো আছে, কুড়িটার মতো হবে।
হুম আছে আছে,
পাওয়া যাচ্ছে না, দৌড়ে বেড়াচ্ছে তো জলের মধ্যে।
চোদ্দ উনিশ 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 কুড়ি কুড়ি কুড়ি
কুড়ি একুশ
এখন আছে
একুশ একুশ
বাইশ,
এইটাই মনে হয় লাস্ট। বাইশ, বাইশটা,
বাইশ,
বাইশটা নেই তো।
বাইশ আর তিন পঁচিশ, আর তো
আপাতত বাইশটা থাক। বাইশ আর তিন পঁচিশ,
পঁচিশটা মাছ
দুটো।
আমার লোক হচ্ছে পাঁচজন, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচটা করে ভাগে পড়েছে।
না দেখে দাও, দেখে দাও, দেখে দাও, দেখে দাও।
পাঁচটা করে আগে।
আমি এই তিনটে আর এই দুটো ট্যাংরা নেবো।
আচ্ছা,
বড় তিনটা, বড় বড় দুটো কাঁকড়া।
না এই ছোট দিলেই হবে ঠ্যাংরা, ওই তিনটা দুটো পাঁচটা।
তাহলে তো বেশ ভালো মাছ হলো কি?
হ্যাঁ আজকে খুশি, আজকে
হ্যাঁ খুব সুন্দর হয়েছে আজকে মাছ, দারুণ খুশি।
একদম বিদ্যা একদম পোষা দিল
কাকা এই এই শীতের প্রথমবার ভালো মাছ পাইছি।
একদম।
হ্যাঁ মানে এরকম মাছ তো এখন হতেই থাকবে,
হ্যাঁ
এখন হতে মানে
এখন শীতকাল পড়ে যাচ্ছে, মানে আমরা সবসময় বিদ্যায় পড়ে থাকবো।
এখন তো হতে থাকবে, এখন বিদ্যাই তো মাছ হবে।
বিদ্যা মাতলা পুরো একদম বড় বড় গাঙে থাকবো, এখন আর কোনো ছোট খাড়িতে থাকবো না।
কোথায় এই এই তো মাছ অনেকদিন পরে পড়েছে,
হুম
তুমি একটু
ধরো ধরো
এবার দোকানে তো আরো বড় বড়
ধরো ধরো, তুমি একটু
ধরো
মাছ
এই
ধরো, কি
উঠবে।
তো ধরছি
কইলে?
ধরো আনা ধরো
তো, এই তো
ধরো
ধরো ধরো
এই তো ঘোড়া ধরো,
ধরো ধরো,
আনা ধরো ধরো ধরো।
এই তো এই তো,
কি মাছ ধরো ধরে নি।
আজকে খুশি,
ইয়া
আজকে দারুণ মাছ, দারুণ
দারুণ মাছ।
পুরো টেস্টিফুল
মাছ,
তবে মাছ এইরকম
মাছ,
অসাধারণ মাছ
মাছ না হলে মাছ, ও কি মাছ
দেখো দা, আমাকে ছোট মাছ উঠলেও গুড় জালে আমরা বিশাল কিন্তু মজা করি, কারণ এই মাছটা খুব টেস্টফুল মাছ,
মাছগুলো খেতেও ভালো একদম,
একদম।
একদম।
দারুণ।
মানে ইলিশের পরের স্থান দেওয়া আছে রে,
দারুণ মাছ
আরে
তাই তো ভাই?
সবাই রাখো এখানে,
রাখো রাখো, একদম সুন্দর করে।
খুব সুন্দর মাছ,
সুন্দর।
আহা
দিলসে খুশি আজকে ফুল। ওকা
বালিশ দেবো নাকি মাছের তলে?
হ্যাঁ
তাও অনেকদিন তো তেল খরচা খরচা গায়ে পড়ছে, পরে খাবো খানে দিদি আড়তে এই ট্যাংরা ম্যাংরা যা আছে ভাগ করে খাওয়া না, আর ও মাছ সব আড়তে বেঁচে দেবো ওখানে, কারণ
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে দিই, হ্যাঁ বিক্রি করে দিলে হবে। হ্যাঁ আর বাদ বাকি সব আড়তে, হ্যাঁ
খুব ভালো হবে।
অনেকদিন তেল খরচা গায়ে পড়তেছে। মাছ মানে তেল খরচা করে আসি নদীতে, কিন্তু মাছ পাই না, বাড়ি চলে যাইতে হয় মুখ অন্ধকার করে।
মাছ পাইনি
আজকে যা হোক পাইছি, খুশি।
একদম আড়তে দিয়ে দিবে। আর এই গাগরা টাংরা যা রয়েছে বাড়ি খাওয়ার জন্য নিয়ে যেতে হবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
আগের দিন করে কিন্তু একটা জাতি মাছ রাখা ছিল, ওইটা নদীতে নিয়ে আসবো,
ওইটা সব মনে নেই,
মনে নেই তো, ওটা বলতে খাওয়ার কথা ছিল, ও
মনে নেই আজকে আনতে।
খাবো ওইটা
একদিন খাবো।
হ্যাঁ ওল দিয়ে খাওয়া হবে।
বলতেই খাবো, নইলে ফিরে
বলা যখন হয়েছে তখন বলতেই খাওয়া হবে।
হ্যাঁ
আর বন্ধুরা এবার খুব রানিং কিন্তু আমাদের ঘাটে যেতে হবে, কারণ জল কিন্তু কমছে, জল কমে গেলে কিন্তু নৌকো তুলতে পারবো না, বেশি দেরি করবো না, তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
একদম।
আমাদের সিদ্ধান্ত হয়ে গেল মাছ তিনটে বিক্রি করা হবে আর বাদ বাকি খাওয়া হবে, তাই না?
এগুলো ভাগ করে নিলে হয়ে যাবে
হ্যাঁ
হ্যাঁ, এগুলো যা আছে হয়ে যাবে।
আর বিদ্যায় মাছ পড়ছে, এবার মাছ কিন্তু আবার মানে বসিয়ে দেবো, বড় মাছ ধরার চেষ্টা করবো, তাই না?
হয়ে যাবে হয়ে যাবে
একদম।
এবার দিচ্ছি
একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু এইখানে, এবার একটু ওই অন্যখানায় দেবো, এই করে করে মাছ ধরতে হবে, হবে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিদ্যা নদীতে বড় মাছ ধরতে হবে।
পড়ে যাবে এরকম বিরাট বড় মাছ, কি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
চেষ্টায় তো সবসময় থাকি, তাই না?
একদম।
অবশ্যই অবশ্যই।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।